আর কিছু কিছু ইউনিভার্সিটি তো অ্যাপ্লাই করার 5-10 দিনের মধ্যেই প্রি অ্যাডমিশন লেটার অথবা অ্যাডমিশন লেটার ইস্যু করে দেয়। বাট যাদের আসে নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার যদি পোর্টালে কমপ্লিটেড হয়ে থাকে বাট এখনও অ্যাডমিশন লেটার আসতেছে না, চিন্তার কোনো কারণ নাই। যেটা করতে হবে, আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন যে পোর্টাল আছে ওয়েবসাইটে ঢুকে দেখেন এখানে স্ট্যাটাস কী আছে, অথবা যাকে দিয়ে অ্যাপ্লাই করছেন সে মিথ্যাও বলতে পারে, তাকে বলেন যে অ্যাপ্লিকেশন পোর্টালের পিকচার আপনাকে দেখাতে, তাহলেই আপনি বুঝতে পারবেন সে আদৌ আপনাকে যে কথা বলছে, যে ইউনিভার্সিটির কথা বলছে, সেটা কথা মতো হচ্ছে কিনা। জেডাব্লিউ ফি এর কথা বলবে, অমুক ফি এর কথা বলবে, তমুক ফি এর কথা বলবে, এগুলো আপনারা আবার আমার কাছে এসে ক্রস চেক করার জন্য ইনবক্সে নক দিতে থাকেন, WhatsApp এ কলের পর কল দিতে থাকেন। আমি কয়জনকে এগুলো সলিউশন দেবো? এগুলো তো আমার ভিডিও করা আছে, কাইন্ডলি ভিডিও দেখেন। ওরা সবসময় লেট করে, যেমন সাউথ ওয়েস্ট পেট্রোলিয়াম ইউনিভার্সিটি, আরও কিছু ইউনিভার্সিটি আছে, দে are always late. তো সেগুলোর জন্য আপনাকে একদম শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। আজকে জুনের 1 তারিখ, চীনের বেশিরভাগ ইউনিভার্সিটিতে আবেদনের সময় শেষ হয়ে গেছে। এখনও কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আবেদন করা যাবে জুনের 15 তারিখ, আবার কিছু ইউনিভার্সিটিতে জুনের 30 তারিখ। আবার এমনও আপনি কিছু ইউনিভার্সিটি পাবেন যেগুলোতে আবেদন করা যাবে জুলাইয়ের 7 তারিখ বা 15 তারিখ পর্যন্ত। যারা এক বছর নষ্ট করতে চাচ্ছেন না তারা চলে আসতে পারবেন। তো এখনও যারা আবেদন করতে চাচ্ছেন তারা ডকুমেন্টস রেডি করে এই সময়ের মধ্যে আবেদন করতে পারেন। বর্তমানে চায়নার ইউনিভার্সিটিগুলো অ্যাডমিশন নোটিশ এবং জেডাব্লিউ ইস্যু করা শুরু করে দিচ্ছে। জেডাব্লিউ কিছু ভার্সিটি পরে দেবে, বাট তারা প্রথমে অ্যাডমিশন নোটিশটা স্টুডেন্টকে দিবে, তারপর আপনার যদি ডিপোজিট করা লাগতে পারে, ভার্সিটির কিছু সিস্টেম আছে, কোনো কোনো ভার্সিটিতে আবার ডিপোজিট করতে হয়। দেখা যায় এটা আপনার কনফার্মেশনের জন্য। প্রথমে ওরা আপনাকে প্রি অ্যাডমিশন লেটার দিবে, তারপর বলবে যে একটা অ্যামাউন্ট আমাদের এখানে ডিপোজিট করো, এটা কনফার্মেশনের জন্য যে আপনি ইউনিভার্সিটিতে যাচ্ছেন, যেন তাদের সিটটা না নষ্ট হয়। তারপর ডিপোজিট করার পর ওরা আপনাকে অ্যাডমিশন লেটার ইস্যু করবে, ফাইনাল অ্যাডমিশন লেটার। এরপর ওরা জেডাব্লিউ এর জন্য আবেদন করবে লোকাল গভর্নমেন্টের কাছে, অথরিটির কাছে। ওইটা যখন চলে আসবে তখন ওরা আপনাকে মেইল করে দিবে, না হলে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকে আপনাকে নিজেই ডাউনলোড করে নিতে হবে। তো অনেকেই প্রশ্ন করছেন যে অ্যাপ্লাই অনেক দিন আগে করে ফেলছেন, এখনও কেন অ্যাডমিশন লেটার আসতেছে না? তো চিন্তার কোনো কারণ নাই। যদি আপনি টিকে যান, মানে আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যায়, ভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করে, তাহলে অ্যাডমিশন লেটার জুনের মধ্যেই চলে আসার কথা, এটাই হয়ে থাকে। আর কিছু কিছু ইউনিভার্সিটি তো অ্যাপ্লাই করার 5-10 দিনের মধ্যেই প্রি অ্যাডমিশন লেটার অথবা অ্যাডমিশন লেটার ইস্যু করে দেয়। বাট যাদের আসে নাই, চিন্তার কোনো কারণ নাই। আপনার যদি পোর্টালে কমপ্লিটেড হয়ে থাকে বাট এখনও অ্যাডমিশন লেটার আসতেছে না, চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ জুনের মধ্যেই চলে আসবে।
আর কিছু ইউনিভার্সিটি আছে ওরা সবসময় লেট করে, যেমন সাউথ ওয়েস্ট পেট্রোলিয়াম ইউনিভার্সিটি, আরও কিছু ইউনিভার্সিটি আছে দে are always late. তো সেগুলোর জন্য আপনাকে একদম শেষ পর্যন্ত ওয়েট করতে হবে। তো ইনশাল্লাহ আপনি জুনের লাস্ট উইক অথবা জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে জেডাব্লিউও পেয়ে যেতে পারেন। তো এই সময়টা আপনাদেরকে জাস্ট ধৈর্য ধরে ওয়েট করতে হবে। আর আপনারা অনেকে আমাকে নক দিচ্ছেন যে আপনি ফেব্রুয়ারি মার্চে অ্যাপ্লাই করছেন, এখনও কেন পাচ্ছেন না। তো আপনাদের যেটা করতে হবে, আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনার অ্যাপ্লিকেশন যে পোর্টাল আছে ওয়েবসাইটে ঢুকে দেখেন এখানে স্ট্যাটাস কী আছে, অথবা যাকে দিয়ে অ্যাপ্লাই করছেন সে মিথ্যাও বলতে পারে, তাকে বলেন যে অ্যাপ্লিকেশন পোর্টালের পিকচার আপনাকে দেখাতে, তাহলেই আপনি বুঝতে পারবেন সে আদৌ আপনাকে যে কথা বলছে, যে ইউনিভার্সিটির কথা বলছে সেটা কথা মতো হচ্ছে কিনা। আপনি বুঝতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা এখন কোন জায়গায় আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। অনেকে আমাকে এই মুহূর্তে ইনবক্স করতেছেন, আপনার অ্যাডমিশন নোটিশ কেন এখনও পাচ্ছেন না, কবে আসবে ভাই, ইউনিভার্সিটিতে কবে পাবো, জেডাব্লিউ কবে আসবে। এগুলো আমি কয়জনকে রিপ্লাই দেবো? আমি তো স্টুডেন্ট ভর্তি করাই, আমার নিজের স্টুডেন্টকে সময় দেবো নাকি আপনাদেরকে সময় দেবো? আপনাদেরকে আমি ফ্রি ইনফরমেশন দিচ্ছি, I think that's enough. পাশাপাশি আপনারা অনেকেই এই সময়টাতে এসে অনেকে বিপদে পড়ে যাবেন, বিভিন্ন অনেকের থ্রুতে যারা অ্যাপ্লাই করছেন, ইনিশিয়ালি আপনাকে বলছে একটা, পরে হয়ে গেছে একটা, জেডাব্লিউ ফি এর কথা বলবে, অমুক ফি এর কথা বলবে, তমুক ফি এর কথা বলবে। এগুলো আপনারা আবার আমার কাছে এসে ক্রস চেক করার জন্য ইনবক্সে নক দিতে থাকেন, WhatsApp এ কলের পর কল দিতে থাকেন। আমি কয়জনকে এগুলো সলিউশন দেবো? এগুলো তো আমার ভিডিও করা আছে, কাইন্ডলি ভিডিও দেখেন, একটু সতর্ক থাকতে হবে সব কিছু নিয়ে। তো যারা বলছিলেন কবে অ্যাডমিশন নোটিশ এবং জেডাব্লিউ পেপার পাবেন, এই তো আর একটা মাস ধৈর্য ধরেন, এ মাসের শেষেই অথবা জুলাইয়ের ফার্স্ট উইকেই ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। তারপর এই দুইটা পেপার্স নিয়ে যে মেডিকেল রিপোর্টটা আছে, তারপর সার্টিফিকেটস, এক কথায় আপনি যেসব ডকুমেন্টস নিয়ে ভার্সিটিতে অ্যাপ্লাই করছিলেন সেগুলো নিয়ে এমবেসিতে অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য। সব ডকুমেন্টস লাগে না, সেফ জোনে থাকার জন্য সবগুলোর কথা বললাম। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। কী নিয়ে জানতে চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, আমার ফেসবুকে চায়না সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। So that's all for today. সবাই ভালো থাকবেন, take care and good bye.